আমি মোহাম্মদ সাইফুল, আমি বিজিএমইএ ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করছি 2017 সালে। পারিবারিক কারণে আমি দুবাই চলে যাই 2022 সালে। আমার ইচ্ছা ছিল বাইরে ইউরোপে কোথাও এমবিএ করার। সেটার জন্য ভাইয়ার সাথে কথা বলি, ফ্যামিলির সাথে। ফ্রেন্ডের মাধ্যমে আমি সানরাইজ কনসালটেন্সির নলেজ পাই। তো আমি ভাইয়াকে বলি, ভাইয়া আপনি যান, ওনাদের খবর নেন, ওনারা কেমন কাজ করে। আর আমি অনলাইনেও তাদের কিছু অ্যাক্টিভিটিস দেখি, দেখে আমার নিজেরও ভালো লাগে। এরপরে আমার ফাইল ওপেনিং করা মার্চ মাসে 2024 সালে। এরপরে জার্নি শুরু। আমি তো আপনার বাইরে ছিলাম, আসি এপ্রিলে দুবাই থেকে বাংলাদেশে। বাংলাদেশে এসে প্রথম ওনাদের সাথে কথা বলে খুব ভালো লাগছে। ভালো লাগার কারণে আমি ফাইলটা রানিং করতে থাকি। তো ওনারা আমার সর্বোপরি সব ক্ষেত্রেই আমাকে খুব হেল্প করে। তো আলটিমেটলি আমার আপনার 7 বছরের স্টাডি গ্যাপ, আমার এমওআই দ্বারা আমি অ্যাপ্লিকেশন করছি, আমার কোনো আইএলটিএস নাই। আমার সাবজেক্ট হলো ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অ্যান্ড কমার্স। এই সাবজেক্টটা আমি চয়েস করি because আমার ব্যাকগ্রাউন্ড বিজনেস স্টাডিজ উপর। বিজনেসের মাধ্যমে আমার এই নলেজটাকে আরও গেদার করার জন্য, হায়ার এডুকেশন বাইরে থেকে করার জন্য আসলে আমার এই চিন্তাভাবনা। আলহামদুলিল্লাহ আমার অ্যাডমিশন একটা ভালো ইউনিভার্সিটিতে হয়ে গেল। এরপরে ফার্দার প্রসেসের জন্য আগাইতে থাকি এবং আমার সামারি আসতে, প্রি এনরোলমেন্ট সামারি আসতে একটু লেট হয়। এম্বাসিতে ফাইল জমা হয়, আমি জমা করি আপনার সেপ্টেম্বরের 12 তারিখ। সো এরপরে আমার কিছুদিন ওয়েট করতে হয়। ফাইল প্রসেসিংয়ে আমার যে সর্বোপরি সব কিছুতে ওনারা যথেষ্ট হেল্প করে। আমার সিনিয়া, accommodation, insurance, everything, scholarship, everything ওনারা যথেষ্ট হেল্প করে। সো আমি যথেষ্ট থ্যাঙ্কফুল তাদের ওপর। এম্বাসির সব রিকোয়ারমেন্ট কমপ্লিট করে আমি সেপ্টেম্বরের 12 তারিখ জমা দিই। মেসেজ আসে নভেম্বরের 17 তারিখ। এম্বাসিতে যেয়ে যখন পাসপোর্টটা কালেকশন করি, কালেকশন করার পরে আমার ভিসাটা আমি পাই। তো এই ভিসাটা দেখার পরে আমি খুবই খুশি হই, আমার খুবই ভালো লাগে, কারণ আমার স্বপ্ন ছিল, আমার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আমার ইচ্ছা ছিল, আমার সবটুকু ভালো লাগে আসলে। তো এই এজেন্সির প্রতি আমি মন থেকে থ্যাঙ্কফুল আসলে। আমার খুব ভালো লাগছে কিরণ স্যার, কাউসার ভাই, মৌ আপু, ওনারা আমাকে যথেষ্ট হেল্প করছে সর্বোপরি সব দিক থেকে। তো আমি থ্যাঙ্কফুল ওনাদের কাছে।